পরিমলের মেয়ে আসছে, আরশী। কদিন আগে পরিমল আমাকে ফোনে জানালো, হুম, মেয়েটার সঙ্গে আমার আলাপও করিয়ে দিল। জুভেনাইল এজ, কথায় মনে হলো আরশী খুব মিশুকে। আরশী আমার লেখায় মুগ্ধ হয়ে আমার অটোবায়োগ্রাফি বানাতে চাইছে। পরিমল বলল সেখানে সে নাকি ফিল্ম ডিরেকশন নিয়ে কোর্সটাও কমপ্লিট করেছে। কিন্তু আরশী হঠাৎ আমার জীবনে আসছে, ঠিক যেন বিকেলে ভোরের পাখি।
তুমি কখন এলে?
দরজা খুলে রেখে ঘুমালে কি করে জানতে পারবে?
আসলে লিখতে লিখতে কখন ঘুমিয়ে পড়েছি আমার খেয়ালই নেই।
ও তাই? তা লেখাটা শেষ হলো?
তোমাকে না পড়িয়ে কোনোদিন কোনো লেখা শেষ হয়েছে আমার?
সত্যি?
প্রমাণ চাই, আজও প্রমাণ চাই।
চিনে নেবে বল। হ্যাঁ, ও ওই কলকাতার রসগোল্লা খেতে খুব ভালোবাসে, ওর জন্য বড় বড় দেখে ওই চারটে রসগোল্লা প্লেটে সাজিয়ে দিবি, কেমন?
রসগোল্লা, লস্যি সব ফ্রিজে একদম ঠান্ডা করে রাখা আছে, এসে বসলেই হলো।
বাহ, বেশ বেশ। হ্যাঁ হ্যাঁ, তোকে যে আমি বলেছিলাম ও টয়লেটটা ভালো করে গুছিয়ে রাখবি, ওই টাওয়াল, সাবান, শ্যাম্পু সেগুলো সব রেখে দিয়েছিস?
ঝক ঝক করছে, মুখ দেখা যাবে, মুখ দেখা যাবে।
কেন বলছি জানিস? আসলে মেয়েটি আমার আমার ছাত্র পরিমলের মেয়ে, ন্যাচারালি ওর তো সুবিধা অসুবিধা দেখতে। এই ওর বেডরুমটা বেশ ভালো করে গুছিয়ে রাখবি, বুঝলি?
সে তো হবে।
বিছনার চাদরটা বেশ টান টান করে রাখবি। আরে প্রথম কোলকাতায় আসছে, আমার আমার একটা ইমেজ তৈরি করতে হবে তো। আরে এসো এসো এসো, আমার বাড়ি চিনতে তোমার কোনো অসুবিধা হয়নি তো? দেখো, তোমার সঙ্গে এর আগে যা কথা হয়েছে আমার ফোনে কথা হয়েছে, আর এই সামনাসামনি তুমি আমাকে প্রথম দেখছো, তাই না?
Wow. In first sight, I am in love with you, Mister Handsome.
হ্যাঁ।